গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ভালো থাকার সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আর আমি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের সবার স্বাগত, অনেক ভালোবাসা।
ঝাড়ু দিচ্ছে, আমার শরীর খারাপ তো তাই এসেছে। আর পানিতে কি অবস্থা দেখো, বৃষ্টির জলে। আর বন্ধুরা, এটা কিসের গাছ বলো তো? এই দেখো, এটা কি ফল দেখতে পাওয়া যায় না, এই দেখা, এই দেখো। আয়ান, এ আয়ান বাবু, এই দেখি দেখি দেখি।
আর এই দেখো বাবু স্কুল গেল, বাবুকে মানে বলতো লাঞ্চ বক্স ভরে দিয়েছি, আবার বাবু কিছুটা খেয়ে নিয়েছে, তারপর চলে গেল। আর এই দেখো একটা কাকি মাছ নিয়ে এসেছিলো, আর সিলভার মাছগুলো সাইজগুলো প্রচুর বড়, তাই একটা নিয়ে নিলাম। চলো এইদিকে নিয়ে যাই। আজকে মাছের রেসিপি দেবো না তোমাদের, আজকে দারুণ একটা জিনিস শেয়ার করব, দেখতে থাকো। কতগুলো পাখি দেখো, সব বিস্কুট দিয়েছি তো ওগুলো খাচ্ছে। আর দারুণ বড় সাইজের মাছ, 1.5 কিলো একটা মাছ। এই দেখো খুব সুন্দর, একদম ফ্রেশ।
দেখি দেখি দেখা, কি মাছ ওয়া? ওটা কি মাছ গো মানা? কি মাছ? ওকে না, ওইদিকে থাকো, ঘরে রাখো।
আজকে আমি খুবই ভালো আছি, মানে খুশিতে আছি। আজকে শরীরটা অনেকটা ভালো আছে। আর এই দেখো আমাদের বাড়ির সামনে এটা হচ্ছে মসজিদ। এই দেখো গেটটা লাগিয়ে দিই, আয়ান বাবু আবার খুলে দিয়েছে। সাজি তো স্কুল গেল দেখলে, আবার আয়ান আবার খুলে দিয়েছে, তাই লাগিয়ে দিই। ছোট বাচ্চা তো, তাই বারবার খুলে দেয়, রাস্তার দিকে আসার চেষ্টা করে।
আবার খেপা মানুষের মতো এরকম করাইছো। তোমার মা কি হয়েছে দেখি চলো।
চলো বৌদি কী করছে এবার দেখি। আর আমি চা করব, বৌদি দেখো ঝাড়ু দিচ্ছে। বৌদি তো অনেক কাজ করছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি ওইদিকে যাব, কিচেনের দিকে গিয়ে আমি চা করি।
পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে, তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখো উপর থেকে নিচু সব ঝাড় দিয়েছে, আগ্নিগুলো ঝাড় দিয়েছে, সব কাজকাম করে রেডি করেছে, একদম করছে। আর আমি এবার কিচেনের দিকে গিয়ে সবার জন্য চা বানাবো। সবাই বলতে সেরকম কেউই নেই, আমি, বৌদি আর ছোটো বাচ্চাটার ভাই। এই দেখো তিনজনের জন্য এইভাবে চা প্লেট প্লেট করে নিয়ে নিয়েছি, সবাই মিলে খাবো। মানে এটা সবাই খাবো না, এটা এক একজনে খাবে। ডিম পোস্ট, চানাচুর মুড়ি, এক কাপ চা আর দু চারটে বিস্কুট, সবাই মিলে খেয়ে নেবো। আর বন্ধুরা প্লিজ ভিডিওটাকে স্কিপ করে যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই।
ওটা পাটা লাগবে, পাটা লাগবে। সোনা গো আমার, সোনা গো, দেখো, আরে বাবা রে। হাই করে দাও, হাই হাই করবো না, হাই কর।
বন্ধুরা চলো এবার পালং শাকটা কেটে নিয়ে আসি, তোমার সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করব। এবার এই দেখো হোঁসো নিয়ে নিয়েছি, খাঁচি নিয়ে নিয়েছি, বেরিয়ে পড়েছি। চলো এবার শাকটা কেটে নিয়ে আসি। আর যেখানে শাকটা কাটতে যাবো না বন্ধুরা, ওখানে প্রচুর জল আছে, আগে জল পার করতে হবে, তারপর শাকের জমিতে যেতে পাবো। তা চলো যাই। অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও গো, তোমরা সাপোর্ট না করলে আগাতে পারবো না। এই দেখো দেখেছো কতটা জল দেখো, আর ওই দেখছো না ওই যে লাল লাল হয়েছে জমিটা উঁচু, ওইখানে যেতে হবে। আর এই দেখো বৌদি নামতে গিয়ে দেখেছো কি অবস্থা, পড়ে সোনার আংটি জুতো সব হারিয়েছে গো এই পাগলিটা। এই দেখো আংটিটা পেয়ে গেছে, সোনার আংটি হাতে ছিল, আর এই জুতোটা এই দেখো পাচ্ছিল না, তাই জুতোটা খুঁজছিল। এই দেখো জুতোটা পাচ্ছিল না, পেয়েছে। চলো ওই দেখো দেখেছো ওই একটা আমাদের বোন, ও পার হয়ে গেছে, এবার আমরা পার হব। বৌদি বলছি তুমি আমার ক্যামেরাটা করে মানে একটু করে দাও বন্ধু দেখায়। তা ও মানে ওই বাচ্চাটা ওই যে আয়ান বাবু খুব কান্না করছিল, তাই এবার ওকে কোলে নিতে হবে। ভাগ্যিস বন্ধুরা ক্যামেরাটাও আমি দিইনি, নাহলে বৌদি যদি পড়ে যেত মোবাইলটা নিয়ে তাহলে আমার কী হতো বলো, আমি আর বাঁচতাম না গো। ভাগ্যিস খাঁচিয়ে হোসেটা দিয়েছিলাম, আমি বলছিলাম তুমি আগে আগে চলো আর আমি পেছন দিকে আয়ানকে কোলে নিয়ে ক্যামেরা করতে করতে যাই, না হলে আমার কি হতো বলো তো বন্ধুরা। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, দেখেছো কতটা জল দেখো। আমার বৌদি তো খুব কষ্ট করছে আমার জন্য। বন্ধুরা প্লিজ বৌদির জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বৌদি তোমাদের কমেন্টগুলো পড়লে সত্যি খুব খুশি হবে, মনে আরও উৎসাহ পাবে ভিডিও বানানোর জন্য। দেখেছো কতটা জল? তোমরা তো আমাকে দেখতে পাচ্ছ না, আমি তো পেছনে ক্যামেরা করতে করতে আসছি। আমি তো পায়জামাটা ভিজে গেছে, কিন্তু আমি নাইটিটা ভিজাইনি, দেখতে পাবে। আর এই দেখো শাকের জমি দেখেছো, মাটিটা নতুন ভরেছে তো, তাই প্রচুর শাক হয়েছে। আর এই শাকের জমিটা আমাদের না, আমাদের পাশে বাড়ি একটা দাদা আছে, ওই দাদার জমি। অনেক দিন থেকে বলেছিলাম যে দাদা আমাকে কটা পালংয়ের শাক দেবে, আমি একটা রেসিপি বানাবো, ভিডিও বানাবো, আর বন্ধুর সঙ্গে সুন্দরভাবে শেয়ার করেছে, ঠিক আছে তোমরা যেদিন তোমার ইচ্ছে সেদিন নিয়ে নেবে। তাই ওই দেখো যে যার জমি সেই দাদার মেয়েও আছে এখানে।
সেও আমার প্রচুর হেল্প করেছে, সেই ক্যামেরা করে দিয়েছে, তার জন্য তোমাদের সঙ্গে এত সুন্দর একটা ভিডিও শেয়ার করতে পারছি। এবার তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমি অনেক দূর এগিয়ে যাব। তোমরা তো জানো বন্ধুরা, যারা যারা ভিডিও মানে কী বলতো, ভিডিও বানানো অত সহজ কাজ নয়, খুব কষ্ট। আর এই দেখো, দেখলে তোমার ওড়নাটাও খোঁচা লেগে ছিঁড়ে গেছে, দেখেছো? আর এই দেখো শাকগুলোকে কেটে দিচ্ছি। শাকগুলো কেমন কাটছি দেখো তো, সুন্দর হয়েছে নাকি গোছানোগুলো। আর একদম ফ্রেশ শাক, কোনো রকম সার খার কিচ্ছু নেই, আর দারুণ টেস্টি। আমাকে আরেকদিনও দিয়েছিল, খুব টেস্টি হয়েছিল, তার জন্য তো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আরও এলাম। আর প্রচুর রোদ ছিল বন্ধুরা, প্রচুর রোদ ছিল, বৃষ্টি। এই দেখো, দেখেছো ওড়নাটা দেখো ছিঁড়ে গেছে অনেকটা। বৌদি বলছে চলো আর নিতে হবে না। হ্যাঁ বন্ধুরা নেবো না, এই কটা নেবো নিয়ে চলে যাবো। এই দেখো, দেখেছো রোদে মুখ চোখ দেখো, অনেকক্ষণ থেকে বৌদির মানে আংটিটা ধরছিলাম তো রোদেই ছিলাম তখন। চলো এবার বাড়ির দিকে যাবো গা। আর ওই দেখো আমাদের বাড়ি দেখতে পাচ্ছি, দেখেছো জামের গাছ, ওই দেখো সাদা কালারের রং করা নেই, দেখেছো আমাদের বাড়িটা? এই সাইড থেকে তুমি আমাদের বাড়িটা দেখে নাও। এই দেখো, চলো তোমরা হয়তো ভাববে যে দিদি হয়তো কী করে এলো, কাপড় চোপড় ভিজে নিয়ে। আমি বললাম না যে পায়জামাটা ভিজিয়েছিলাম, আমি নাইটিটা ভেজাইনি। এবার তোমরা দেখতে হবে, তোমরা হয়তো ভাববে যে নেহা দিদি মিথ্যা করে বলছে না কি, আমি কি নামি না এই জলে? না না নামছি, দেখো নেমে এসেছি, আবার নেমে যাচ্ছি। এই দেখো, দেখেছো? তোমার জন্য সব করতে পারি গো বন্ধুরা, আমি হাল ছাড়বো না। তোমাদের সঙ্গে আমি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি, যত দূর পারি আমি তত দূর চেষ্টা করি। আর দেখেছো কতটা জল, দেখো এই জলের মধ্যে অনেক জোকও আছে, সাপও আছে,
দেখো বন্ধুরা পানি দেখো, দেখেছো কত পানি?
আর একটা শামুক আছে, তোমাদের দেখাচ্ছি দেখো, এই দেখো, দেখেছো?
এই দেখো, এই দেখো,
এই দেখো। তারপর চলে এসেছি বন্ধুরা, এবার চলো স্নান টান করে আবার ফিরে আসছি। এই দেখো চলে এসেছি স্নান টান করে ফ্রেশ হয়ে। এই দেখো শাকগুলোকে এবার বৌদিকে বলছি তুমি এবার কাটো, এবার আমি আমার বন্ধুদের একটু শেয়ার করে ভালোভাবে দেখাই। বন্ধুরা আমার প্রচুর হেল্প করে বন্ধুরা, একা আমি তো এইসব জিনিস পারবো না বলো। আর তোমরা তো জানো ফৌজিবাবু নেই, হেল্প করতে পারে না, তাই আমার যখন খুব হেল্পের দরকার হয় তখন বৌদিকে বোনকে ডাকি, ওরা হেল্প করে দেয়। আর তোমাদের সঙ্গে আমি সব সময় চাই সুন্দর সুন্দর ন্যাচারাল ন্যাচারাল ভিডিও দেওয়ার। তোমরা অনেকজন কমেন্টে বলো যে আমার ভিডিও খুব সুন্দর হয়, তা তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, thank you Sangeeta বোন, সঙ্গীতা বোন thank you so much. Sangeeta বোন আমার ভিডিও দেখে, প্রচুর ভালো ভালো কমেন্ট করে, অসংখ্য ধন্যবাদ সঙ্গীতা বোন। সঙ্গীতা লাইফস্টাইল বলে একটা দিদি চ্যানেল আছে, ও আমাকে খুব ভালোবাসে আর সুন্দর সুন্দর কমেন্ট করে বন্ধুরা। তোমরা যদি চাও তো ওর ভিডিও গিয়ে দেখতে পারো, খুব ভালো ভালো ভিডিও বানায় সঙ্গীতা লাইফস্টাইল।
ভালো করে ধুইলাম, নাহলে কিচকিচ লাগলে আর হবে না।
তারপর এই দেখো কেটে শাকগুলোকে ধুয়ে নিচ্ছি।
বন্ধ কর।
তারপর এই দেখো একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আর এই দেখো দিয়ে দিলাম রসুন কুচি আর শুকনো লঙ্কা। শাকটা আজ একটু অন্যরকম করে রান্না করব, বড়ি দিয়ে, আলু দিয়ে বড়ি দিয়ে রান্না করব। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, দেখতে থাকো। এই দেখো আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো ছোটো ছোটো এইভাবে কেটে নিয়েছি, এই দেখো দেখেছো। এবার আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসার লবণ। খুব ইজি বানানোটা, খুব ইজি, কিন্তু খেতে অপূর্ব টেস্ট। এই দেখো স্বাদ মতো তো দেখলে লবণটা দিয়ে দিলাম। বৌদি বলছে আর একটু লবণ লাগবে, তাই দিলেও। আর দিয়ে দিলাম সামান্য খানিক হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম বড়ি। 3-4টে বড়ি নিয়েছি, বড়িটাকে সিলে করে গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে হামেলদাস্তা গুঁড়ো করে নিতে পারো। তারপর এই দেখো এইভাবে আলুর মধ্যে ভেজে ভেজে লাল করে নেবে। এইভাবে একদিন বানিয়ে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এমনিতে বড়ির আলু ভাজা খুব মজা।
যারা শাকে এইভাবে খেতে চাও না পালংয়ের শাক, তারা এইভাবে বানিয়ে খেলে শুকনো শুকনো করে খুব ভালো লাগবে। তারপর শাকগুলোকে দিয়ে দিচ্ছি। খুব দারুণ টেস্টি আর হেলদি একটা খাবার। পালং শাকে তো প্রচুর ভিটামিন আর মিনারেলস থাকে, ছোটো বড়ো সবাই খাওয়া। আমার ছেলে তো এইভাবে শাক বানালে আমার ছেলেও খায়, ডাল দিয়েও খায়। আমার ছেলে শাক করলা খায়, কিন্তু তোমরা হয়তো ভাববে যে বাচ্চারা করলা ও শাক খায়।
কি সুন্দর লাগছে।
সত্যি আমার ছেলেটা কিন্তু সত্যি খুব ভালো, ও সবজিও খেতে ভালোবাসে, মাছ মাংসও খায়, সব কিছুই খায়। মানে খুব না খেলে একটুখানি মানে খেয়ে নেয়, আরামসে খেয়ে নেয়।
আকাশ বাপ বলে না যে নেহা।
তারপরে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর মধ্যে একবার নেড়ে দিয়েছিলাম বন্ধুরা। এই দেখো এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এই দেখো এইভাবে তৈরি হয়ে গেছে শুকনো শুকনো, দেখেছো? এইভাবে রান্না করলেই রেডি। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।